কিছু বলো।
গরম তো হবে, লোপের তলে কাজ করলে তো গরম হবে।
তো এখন আমরা চলে এসেছি সেন্টারে। আর তোমাদের দাদাভাই সে তো কাজে গেছিলো, ওকে ফোন করে বললাম তাহলে এসে আমাদেরকে নিয়ে যাও, কারণ অনেকটাই দূর, আর বাবুকে নিয়ে যেহেতু হেঁটে হেঁটে যাওয়া সম্ভব নয়, আর সাইকেলেও এখন নিয়ে যেতে পারবো না।
কত করে
আর আমরা যে রাস্তা দিয়ে এলাম না, ওই রাস্তাটা পুরো কাদা, এত কাদা পড়ে যাচ্ছিলাম। শেষমেশ আমাদেরকে আবার অর্ধেক রাস্তা হেঁটে হেঁটে আসতে হলো, আর ও বাইক গড়িয়ে গড়িয়ে ও একাই চলে এলো। তারপরে আবার ভালো রাস্তায় এসে আমাদেরকে নিয়ে এলো। আর এখানে এই যে আমাদের সেন্টার, এটা কাদসুল। আর এখানে মোটামুটি যারা টিবি হয়েছে ওরা এখান থেকে ওষুধ টষুধ নিচ্ছে, ওদেরকে দেখছে।
কাদায় মাদায় চলে এসেছি না কাজ করে।
আর আমারও আজকে যেহেতু ডেট ছিল ইঞ্জেকশন নেওয়ার, তাই আমিও চলে এলাম। আর বাবুকেও নিয়ে এসেছি, কারণ বাবুর ওই ভিটামিন তেল ওর খাওয়া হয়নি সেবারে, যখন ও খাওয়ানো হয়েছিল ও ছিল না বাড়িতে, মানে আমরা ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম।
এই মনে দেখ এদিকে হিজুমা দিলা হিজুমা
তো ওই জন্য আজকে ওকেও নিয়ে এলাম, যেহেতু আমারও ইঞ্জেকশন আছে, ওরও খাওয়া হয়ে যাবে, তো দুজন মিলে ওই জন্য আসা, না হলে একা হলে তো নিজেই চলে আসতাম সাইকেলে একটু বাবুকে রেখে দিয়ে।
হিজুমা
আর প্রচুর রোদ দিয়েছে বাবু। তো এখন আমরা ভালো রাস্তা দিয়ে এলাম, আর সে মাঠ দিয়ে গেলাম না, কারণ মাঠ দিয়ে রাস্তা ওই যে বললাম প্রচুর কাদা, আসা যাচ্ছে না। আর এটা হচ্ছে মহুলতলা আমাদের স্ট্যান্ড, এখানেই আমরা মানে নামি বাস থেকে এলে কোথাও, আর এখান থেকে নেমে তারপর আমরা যাই। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এগুলো সব এখানকার ওখানকার গলি রাস্তা।
একটু কাজ করে বরঞ্চ পাঠাবে
আর ওখান থেকে কিছু নিয়ে মানে বিস্কুট টিস্কুট নিয়ে এলাম, বাবুর জন্য চকলেট চিপস এগুলো নিয়ে এসে এখন আমরা বাড়ি চলে গেলাম।
নেড়াকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এরকম করে কাজ করছি, গরম তো যা আর বলো না। কি দোস্ত কিছু বলো।
গরম তো হবে, লোপের তলে কাজ করলে তো গরম হবে।
এই যে এখানে মোটামুটি 5 বস্তা সিমেন্টের মশলা ঢালা হয়েছে, বালি 40 আর গিঠি দিয়েছি 38। তো এটা আমরা দুজনে শেষ করব। এই যে আর এই যে এটা গ্রামেই, দেখি কতক্ষণ লাগে টাইমটা। চলো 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 এগাও চলো।
চলো আমরা সবাই আছি, এবার এটাকে শেষ করতে হবে, তাড়াতাড়ি শেষ করতে পারলে ছুটি। চলো এই যে 15 মিনিটের মধ্যে শেষ করে দিলাম বন্ধুরা। আর এরকম করে মশলা আগে মেখে রেখেছিলাম, দিয়ে যে তিনজন করে ধামায় করে বইয়ে নিচ্ছি। ওই মোটামুটি কত 20 ধামা করে বইছি আর শেষ হয়ে যাচ্ছে। আর মোটামুটি ওই 1 ঘন্টা জোর লাগবে, দিয়ে একদম কমপ্লিট। এই যে আমি এরকম বেঁধে নিয়েছি।
অবশ্যই।
1 মিনিট লাগা না।
হুম।